Hi friend, welcome to my channel Kitchen LN Official. আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুব মজার একটা রেসিপি, একদম বিনা তেলে সম্পূর্ণ নিরামিষ রেসিপি মৌরি বেগুন। তেল ছাড়া যে এত মজার হয়েছিল এই মৌরি বেগুন, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। ভাত বা রুটি যেটা দিয়েই খাও, খেতে খুব মজার হয়। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক রেসিপি। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। দেখো, মৌরি বেগুন বানানোর জন্য আমি বেগুন নিয়ে নিয়েছি, এরকম একটু বড় সাইজের বেগুন, ছোট হলে একটু ভালো হতো, দুটো নিলে হতো। তো এরকম বড় বেগুন নিয়েছি আমি, একটাই ওই জন্যে নিয়েছি। তো বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর অল্প একটু আমি কেটে রেখে দিলাম, পুরোটা দেব না। এবার এইভাবে মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে নেব বেগুনটা। দেখো এইভাবে করে কেটে নিতে হবে। কেটে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। দেখো বেগুনটা কেটে নিয়েছি। এবার আমি মশলা নিয়ে নিয়েছি, নুন নিয়েছি স্বাদ অনুযায়ী, তেঁতুল নিয়েছি, মৌরি গুঁড়ো, মৌরিকে একটু গুঁড়ো করে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে এরকম গুঁড়ো আমি ভেজে নিয়েছি একটু। তো এগুলোকে আমি আর নিয়েছি দেখো চিনি অল্প একটু আর অল্প একটু গরম মশলা, এগুলো দিয়ে আমি এই মৌরি বেগুনটা বানাবো। এরকম আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলেতে দিয়ে দেবো অল্প একটু পানি, একদম অল্প, দেখো 1 চামচ কি 2 চামচ হবে। এবার এই পানিতে আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব নুন, তারপরে দিয়ে দিলাম মৌরির গুঁড়ো, মানে মৌরিকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ মতো মৌরি। এটা ভেজে রাখা মানে ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব এক এক করে দিয়ে দেব। দিয়ে দিলাম চিনি। এবারে দিয়ে দেবো গরম মশলা, সব 1 চামচ করে নেওয়া আছে। তো এটাতে আমি কোনো রকম তেল আমি ব্যবহার করব না, পুরো একদম তেল ছাড়া এই রেসিপিটা তৈরি করব। দেখো এরকম করে গুলে নিচ্ছি আমি, আরও একটু পানি লাগবে, মানে খুব বেশি পাতলা করলে আবার হবে না। দেখো অল্প একটু দেব, দিয়ে ভালো করে এটাকে আমি গুলে নেব।
কিন্তু তেল ছাড়া যে এত মজার হয়েছিল এই মৌরি বেগুন, তো একবার ট্রাই করে দেখতে পারো। রুটি দিয়েও খুব মানে ভালো লাগবে, আর ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গেও তো ভালো লাগবে। দেখো এইভাবে করে যে আমি মানে কেটে নিয়েছি বেগুনটা, ওই কাটার ভেতরে আমি চামচে করেই মেখে রাখা মশলা আমি মাখিয়ে দেবো বেগুনের ভেতরটা। এইভাবে করে চামচে করে করে একটু সময় নিয়ে পুরো ভেতরটা পুরো মশলাটা যেন ঢুকে যায়, এইভাবে মাখাতে হবে। দেখো এইভাবে করে মাখিয়ে নিচ্ছি। দেখো বেগুনটা মাখানো হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমি পানি, 2 কাপ মতো পানি দিয়ে দেবো, পরিমাণ মতো, মানে 2 কাপই দেবো বেগুনটা মানে সেদ্ধ হওয়ার মতো। দিয়ে দিলাম দেখো ঠিক এতটা পরিমাণ। এবারে তো আমি বেগুনটা দিয়ে দেবো। এইভাবে বেগুনটা দিয়ে ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে বেগুনটাকে সেদ্ধ করে নেব। দেখো বেগুনটা এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। উল্টে আরেক পিঠ এরকম সেদ্ধ করে নেব, মানে এরকম উল্টে পাল্টে একটু বেগুনটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখো বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো একদম নরম হয়ে গেছে, আর পানির মাপটাও ঠিক এরকম থাকবে। আর এই সময় আমি দিয়ে দেবো যে তেঁতুলটা নিয়েছিলাম, ওর কাত বার করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে, ছোটো বাটির এক বাটি হয়েছে। তো চামচে করে আমি তেঁতুলের মানে তেঁতুল গোলাটা আমি এই বেগুনের গায়ে এরকম লাগিয়ে দেবো, মানে মাখিয়ে নেবো এইভাবে।
এইভাবে করে তেঁতুল যে গোলাটা পুরো বেগুনের গায়ে উল্টে পাল্টে মাখিয়ে নিতে হবে। আঁচটাকে ঢিমে রেখে আমি তেঁতুলের কাতটা মাখিয়ে নিয়েছি। এবার আঁচটাকে জোরে করে দিয়ে 1 মিনিট মতো এপিট ওপিট করে মানে শুকনো করে মানে একটু ভেজে নিতে হবে। দেখো এইভাবে করে ঠিক এরকম থাকবে। দেখো বিনা তেলের, একদম কোনো রকম তেল ব্যবহার আমি করিনি, বিনা তেলে দারুণ স্বাদের মৌরি বেগুন তৈরি হয়ে গেল। প্লেটে নিয়ে নিয়েছি। ভাত রুটি যেটা দিয়ে ইচ্ছা খেতে পারবে, খুব ভালো হয় খেতে। কেমন লাগলো তোমাদের রেসিপিটা কমেন্টে জানাবে। খুব ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে, শিখতে চাইলে কিচেন এলএন অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ।